আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান নার্সারির বেশ কিছু গাছ সম্পর্কে বলবো এবং এই নার্সারিটা প্রায় 25 বিঘা জমির ওপরে, এর আগের ভিডিওতে বলেছি। এবং দেখুন কিভাবে কলম বাঁধা হয়েছে গাছে, প্রচুর পরিমাণে কলম বাঁধা হয়েছে। এবং এটা হচ্ছে নার্সারির শেষ পেছনের দিকে শেষ সীমানা। এবং এখানে দেখতে পাচ্ছেন যে লেবুর গাছ এবং কলম বাঁধা রয়েছে, প্রচুর পরিমাণে কলম বাঁধা রয়েছে, যে দেখতে পাচ্ছেন কলম এবং বাগান, যে লেবু, মালটা লেবু। এখন কিন্তু এই গাছগুলো এখন ম্যাচুরিটি অত হয়নি, মানে গাছ ম্যাচুরিটি হয়ে গেছে, ফলগুলো ম্যাচুরিটি হয়নি। তো এখন বাগান থেকে বেরিয়ে যাব এবং আপনাদেরকে বেরানোর পূর্বে কিছু গাছ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে গাছে কত পরিমাণে ফল ধরেছে এবং এই ফলগুলো কিন্তু এখনও ম্যাচুরিটি হয়নি। তো এই বাগানটির নাম হচ্ছে, অর্থাৎ এই নার্সারিটির নাম হলো যে ইন্ডিয়ান নার্সারি। এটি আমাদের মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ যে স্টেশন রয়েছে সেখান থেকে পূর্ব দিকে মাত্র 10 মিনিটের রাস্তা। বাইক বা অন্য টোটোতে এলে সেটা হয়তো খুব বেশি হলে 6 থেকে 7 মিনিট লাগবে। তোপখানা রয়েছে, সেই তোপখানা থেকে একটা বিল পার হতে হবে, সে বিল পার হয়ে এই নার্সারিতে আসা যাবে। নার্সারির নাম্বারও আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে সব রকমের ফল এবং গাছ কিন্তু বিক্রি আছে, আপনারা যোগাযোগ করে যেটা নিতে চান আপনারা সেটা দেখতে পারেন। তো যাই হোক, এ দেখতে পাচ্ছেন যে এই বাগানে ড্রাগন ফল, মালটা লেবু, চাইনিজ কমলা, তারপরে আরও বিভিন্ন বিভিন্ন প্রজাতির কিন্তু গাছ রয়েছে এখানে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের লাস্ট টাইমে একটা সাইনবোর্ড দেখাচ্ছি এবং শুধু এই গাছটা শুধু একবার দেখুন যে গাছে গাছে কি পরিমাণে ফল ধরেছে, কি পরিমাণে ফল ধরেছে শুধু আপনারা একবার দেখুন। এবং এই বাগানে প্রায় 2 রাউন্ড মতো ফল ভাঙা হয়ে গেছে অলরেডি। দেখুন ফলগুলো দেখুন, দেখতে পাচ্ছেন একবারে যথেষ্ট মোটা, কিন্তু এখনো খাওয়ার জন্য উপযুক্ত সেভাবে হয়নি। আজকে এই যে দেখতে পাচ্ছেন ফলগুলো, শুধু একটা গাছে নয়, বেছে বেছে যে আপনাদের গাছ দেখেছে তা কিন্তু নয়। এই যে এখানে দেখুন, এই ডালটাতে কতটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে ফল ধরেছে গাছে। একটা ডালে প্রায় 20টা মতো লেবু রয়েছে এখানে।
দেখতেই পাচ্ছেন আপনারা স্বচক্ষে। এবং অন্যান্য যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে এখন লেবু একটু মানে যেহেতু ভাঙা হয়ে গেছে তাই লেবু সেরকম মোটা নেই, সব ছোট ছোট। আর এটা দেখছেন, এটা হচ্ছে কমলা। এই গাছটা হচ্ছে কমলা। এই যে দেখতে পাচ্ছেন যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু পুরোটাই একবারে হলুদ হয়ে যাবে, পুরোটাই হলুদ হয়ে যাবে, যেরকম কালার এরকম কিন্তু পুরোটাই কালার আসবে। তো এই যে কালার, এই গাছে যখন কালার হবে তখন বুঝতে পারছেন গাছটা দেখে কেমন লাগবে, খাবার থেকে ফলগুলো দেখতে আরো মজা লাগবে। এটা হচ্ছে কমলা। তো কি কমলা সেটা কিন্তু আমি জানি না, কিন্তু এই সমস্ত গাছ কিন্তু এখানে বিক্রি আছে। গাছ আপনি যে গাছটা পছন্দ করবেন আপনাকে সেই গাছটাই কিন্তু দেওয়া হবে। আর আপনি যদি এমনি কলম গাছ নিতে চান সেগুলোও কিন্তু বিক্রি আছে। গাছ হয়তো এই গাছটা আপনার পছন্দ, এই গাছটা হয়তো আপনার পছন্দ, তো সেক্ষেত্রে আপনি যে গাছটা দেখাবেন সেই গাছটা আপনাকে তুলে দেওয়া হবে। তো একটা গাছের মূল্য হচ্ছে 1500 টাকা। তো যেহেতু মালিক নেই, সেক্ষেত্রে আপনাদের মালিকের সঙ্গে থাকলে কোন গাছ, এখানে কি কি প্রজাতির গাছ রয়েছে এবং প্রত্যেকটা গাছের চারা কিন্তু পাবেন, এবং বড় গাছের দাম কেমন, ছোট গাছের দাম কেমন, সেটা হয়তো আপনাদেরকে জানাতে পারতাম। দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু বাগান, প্রচুর বড় বাগান। এবং এদের কাঁঠালের গাছ দেখতে পাচ্ছেন, কাঁঠালের গাছও রয়েছে এবং ফল কিন্তু এখনো ম্যাচুরিটি হয়নি। এটা কিন্তু 22 বিঘা জমির উপরে এটা রয়েছে এই নার্সারিটা, ইন্ডিয়ান নার্সারি। তো দেখতে পাচ্ছেন নার্সারির কাজ চলছে জল পাম্পের। তো আমাদের এই যে এখানে এদিকে যে আম গাছগুলো দেখছেন, এই যে আম গাছ, এই আম গাছের এখানে কিন্তু মিয়াজিকো যে আম, বিশ্বের যে 1 নম্বর যে আম আমরা শুনেছি, এখানে কিন্তু সেই আমের গাছ রয়েছে। এবং আপনি যদি কলম নিতে চান তো এখান থেকে পেতে পারেন আমাদের ইন্ডিয়ান নার্সারি থেকে। আর ইনারা আজকের মতো এখানে কাজ শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছেন। এখন তো ছুটি তো নাকি? চারা বসাবেন? আচ্ছা, এই যে চাইনিজ কমলা, এটা হচ্ছে চাইনিজ কমলা। দেখতে পাচ্ছেন যে গাছ ফল দেখতে পাচ্ছেন, দেখতেই সুন্দর লাগছে, এত সুন্দর। এবং এখানে আমড়াও রয়েছে, আমড়া গাছ, মিষ্টি আমড়া, পেয়ারা।
যে দেখতে পাচ্ছেন, এবং আমড়াও ধরেছে এখানে, মিষ্টি আমড়া যেটাকে বলা হচ্ছে, কাঁচা খাওয়া যাবে। যে দেখুন, গাছের মধ্যে ফল থাকলে কেমন লাগে, মনে হচ্ছে সত্যি অসাধারণ।